আরামবাগে টোটো চালকদের নিয়ে অনুষ্ঠিত হল বর্ধিত সভা। মঙ্গলবার আরামবাগ শহর আইএনটিটিইউসির উদ্যোগে টোটো চালকদের নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। আরামবাগ শহরে প্রায় প্রত্যেক দিনই অভিযোগ উঠে আসে টোটোর কারণে যানজটের সৃষ্টি হচ্ছে। বিশেষ করে স্কুল বা অফিস টাইমে টোটোর দাপটে যানজট বাঁধছে শহরের বিভিন্ন রাস্তায়। যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয় তার জন্য এই দিন এই সভার আয়োজন করা হয়। সেই সভায় আরামবাগের দুটি টোটো ইউনিয়নকে একসাথে সংযুক্ত করা হয়। পাশাপাশি যে সমস্ত টোটো চালকদের এখনো প্রশাসনিক পারমিট দেওয়া হয়নি তাদের পারমিটের ব্যবস্থা করা হয়। পাশাপাশি শহর বা গ্রামে যাতে না টোটোর সংখ্যা বাড়ে সেই বিষয়ে সচেতন করা হয়। এই দিন এই সভায় উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি উত্তম কুণ্ডু, আরামবাগ শহর আইএনটিটিইউসির সভাপতি শফিকুল আলম, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, প্রদীপ সিংহ রায় সহ একাধিক নেতৃত্ব।
আজকে টোটো ইউনিয়নের আমাদের একটা সমস্যা হচ্ছিল, সেই সমস্যাটা আমরা মেটাতে পেরেছি। কিছু রেজিস্টার নাম্বার আমাদের ছিল আর কিছু ছিল না, সেগুলো একত্র নিয়ে আমরা করেছি। বার্তা দিচ্ছি, আপনারা শুনতে পেলেন আমরা প্যাসেঞ্জারের যাতে কোনো অসুবিধা নয়, মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, এই জন্যই আমরা এগুলোই বোঝালাম। আর সেটা আমরা বললাম, আমি মাইকে সেটাও আমরা বললাম যে মাইকে টোটোর প্রচুর চাপ, এরপরে যাতে আর টোটো না বাড়ায় সেই অনুরোধও করলাম সকলের কাছে।
মূলত বিষয় আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী কয়েকদিন আগে একটা বৈঠক করেছে এবং আরামবাগে একটা টোটোদের মধ্যে দুটো ভাগ হয়েছিল, সেটা একসঙ্গে আমরা করলাম।
ডিভিশনের সভাপতি বিভিন্ন বক্তা বক্তব্য রেখে গেছেন। আপনারা জানেন যে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টোটো চালক ভাইদের যে কাজের মাধ্যমে কিছু রোজগারের যে একটা পথ দেখিয়েছে, সেই পথকে সুন্দরভাবে করার দায়িত্ব কিন্তু টোটো চালক ভাইদের।
আর দিদির যে বলেছেন যে টোটো যে একজনের যে মালিক সেই ড্রাইভার, সে ছাড়া ভাড়াতে টোটো চলবে না, সেটা আরামবাগে আমাদের কিছু আছে, সেটা বন্ধ করলো।
আমরা জানি কিছু কিছু জায়গায় যেমন যাদের পাকা দোকানদার আছে, দোকানের সবটা তারা যেমন ভিতরে রাখে, তেমনি সেই দোকানদারও
আমাদের এই ইউনিয়নটাকে আরও মজবুত হলো, সেই জন্যই আজকে একটা বর্ধিত সভা ছিল।
দেখা যাচ্ছে এখানে অনেক টোটো চালকদের একটা ক্ষোভ আছে যে এত টোটো কি করে লিস্টে বাড়লো, আগে তো এত লিস্টে আপনাদের ইউনিয়নের লিস্টে ছিল না।
ফুটপাতের উপরে এসে হাজির হয়ে যাচ্ছে। তার দোষ হচ্ছে টোটো চালকদের। রাস্তা ছোট হচ্ছে, রাস্তা ছোট হচ্ছে, টোটো চালকের ঘাড়ে দোষ হচ্ছে। তাই আমরা বলবো টোটো চালকদের ভাইদেরকে যে সুন্দরভাবে এই শহরের পরিবেশ শান্তি শৃঙ্খলা পালন করে সবাইকে নিয়ে সুন্দর।
কোনো লিস্টে বাড়লো মানে দিনের দিন বেড়ে যাচ্ছে। আমাদের সরকার থেকে সেরকম যে পদক্ষেপ নেওয়া হয়নি, এখন এবারে পদক্ষেপ নেবে, তাহলে আশা করি আস্তে আস্তে কমে যাবে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।